স্ত্রী কই আল্লাহ, মারে কতবার কান্দে লইয়া হজ করছি, মার ঋণ সুদ হইছে নি। গায়েব থেকে আওয়াজ আসে, জুন্নুন রে, বারো বার কেন হাজার বার মারে কান্দে লইয়া হজ করলে ও তুই ভূমিষ্ঠ হওয়ার সময় মার কলিজায় লাথি গেছে মাইরা মার বেহুশ কইরা ফেলাইসলি, এই লাতির ঋণ সুদ হবে না, সুদ হবে না মায়ের। একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না। হে মন্দ ভবে কেউ হবে না আমার মা গো, এ মন্দ হবে না আমার মা গো। ও জন্য তুই মার কলিজার ভিতরে যে লাথি মারছিলি, তুই সারা জীবনে সামলা দিয়া যদি জুতাও বানাস রে, এই মার লাথির ঋণ সুদ হবে না রে। ও যুবক, ওই সময়টা কেমন জানো নি? যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় কোনো মা, এমন ঘটনা আছে, গত সপ্তাহে দেখলাম সন্তান ওয়া বিরা কান্দে, সন্তানের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন অনেক সন্তান আছে রে এখনো বেঁচে আছে, মা ডেলিভারির সময় মারা গেছে। আমার আল্লাহ ওই মার দাম কেমন বাড়াইয়া দে জানো নি? আমার নবী আপনার নবী বলেন, ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ মহিলাটারে শহীদের মরণের মর্যাদা দান করে দেয়। অথচ এই মা যারা বেঁচে আছে, তুমি মারে কি প্রতিদান দিলা? মা বলে, বাবারে, পেটের মধ্যে তাইকা শত শত লাথি মারছস, আমি তোর চেহারাটা এক নজর দেখার জন্য সব লাথির ব্যথা ভুলে গেছি। তোর চেহারাটা ভূমিষ্ঠ হওয়ার পর এক নজরে দেখার জন্য আমি পেটের লাথি গুলা সহ্য করছি, কাউকে আমি তোর লাথির কষ্টের কথা বলি নাই। তুই আমার লাথি মাইরা রাতের বেলা ঘুম পাকাইরা নিছস, সকালবেলা আমি কাউরে বলি নাই তোর ব্যথার কথা। আমি ব্যথায় কানতে কানতে চোখের পানি ফেলাইছি, সকাল সকালবেলা পানি মুইসা মুইসা আমি উঠছি, কাউরে তোর লাথির ব্যথার কথা বলি নাই। একটা মাত্র কারণ, তোর চেহারাটা দেখলে আমার প্রসব ব্যথা দূর হয়ে যাবে। ও বন্ধু, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়া যায়, জীবনে যদি মার কষ্ট বুঝতে চান, একদিন তো আপনি বাবা হবেন, আপনার স্ত্রী কত কষ্ট করে একদিন আপনি সেটা বুঝবেন। একটা কথা মনে রাখবেন, মা বাবা প্রসবের সময়টা বড় সাংঘাতিক সময় রে, মা কত কষ্ট করে জানো নি? দাইমারে প্রশ্ন করো, দাইমা মার প্রসবের ব্যথা একটু বলো না। দাইমা বলে কি জানেননি তাহিরি রে, তোর মা যখন পেটের মধ্যে তোরে রাখছিল, ঘরের দরজাটা লাগাইয়া দিলাম, কানে কানে বলছে আমার পেটে ব্যথা মনে হয় যেন প্রসব হবে, দরজা লাগাইয়া দিলাম, অন্ধকার করে ফালাইলাম, ঘন্টার পরে ঘন্টা মাথার মধ্যে পানি ঢাললাম, একটু পরে ব্যথা বন্ধ হয় না। যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয়। আল্লাহ বাঁচায় রাখছে দিক কেন বেডিটা বাচ্চা রয়েছে, আল্লাহ বাঁচায় রাখছে দিক কেন বিড়িটা বাচ্চা রয়েছে, নাইলে বাঁচার কথা না। ডাক্তাররা কয় যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। এরপরে আল্লাহ বাঁচায় রাখে দিক কেন আমরা মার চেহারা দেখি। ওই দাইমা বলতেছে, তাহিরি রে, ঘরের দরজা অন্ধকার, ঘন্টার পর ঘন্টা মাথায় পানি ঢাললাম, এরপরে মার ভূমিষ্ঠের পালা। ভূমিষ্ঠ হওয়ার সময় কয়েকবার মা বেহুশ হইয়া যায়, ওই মুহূর্তে মা তারপরও কান্দে, কিন্তু সন্তান পেটে ভূমিষ্ঠ হওয়াইতে চায়। এরপরে মা যখন সন্তানকে ভূমিষ্ঠ করবি, ওই মুহূর্তে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এমন অনেক মা রক্ত মাখা জামা নিয়ে বেহুশ হইয়া যায়। ওই সময় দেখবেন যারা সিজার করেন, যারা সিজার করেন ডাক্তারে জিজ্ঞাসেন, ডাক্তার মার পেট থেকে বাচ্চা কাটটা বাচ্চাটারে কি করেন? এই পেটটা কাটটা যখন বাচ্চাটা বের করি, ডাক্তার দেখবেন রক্ত মাখা শরীরটা কাঁপানি চলি লইয়া মার বুকের মধ্যে আগে সন্তানটা দেয়। কেন দে জানেননি? মার প্রসবের ব্যথার কষ্ট স্যালাইন দিয়া নিবানো যায় না, মার প্রসবের ব্যথার কষ্ট কোনো ইনজেকশন দিয়ে কমানো যায় না। ডাক্তার বলতেছে, কোরআন বলতেছে, সায়েন্স বলতেছে, ওই মুহূর্তে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর একমাত্র মেডিসিন হলো সন্তানের স্পর্শ। সন্তান যখন ভূমিষ্ঠ করে মা বেহুশ হইয়া যায়, কানের মধ্যে মুখ লাগায় কয় তোর ছেলে হইছে, মা তখন চোখের পানি ফালাইয়া অনেকক্ষণ পরে মিরি মিরাইয়া চায়, তোর মা, ও মা গো, ও বোন আমার তোর ছেলে সন্তান হইছে। তখন মার হাতটা লড়াইতে পারে না, রক্ত শূন্যতা মা পড়ে থাকে, আর দুইটা হাত বাড়ায় কয়, দেখ না আমার জাদু মনে রে। ওই সন্তানকে এক নজরে দেখা হাজার ব্যথা যেই মানুষটা ভুইলা যায়, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা কন ঠিক কিনা? ওই মারে কষ্ট দিস না রে বন্ধু। ও আব্বা।